Hi friends, welcome to my channel. এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্রাথমিকের ঠিক কী ঘটতে চলেছে বা ওদের ভাগ্যে কী লেখা হবে, এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। আমরা দেখেছি যে এজি কিশোর দত্ত সাহেব তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহাল রাখার জন্য। আমরা যে ভিডিও করছি, আমরাও কিন্তু কোনোভাবেই যারা কোট আনকোট যোগ্য প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের বিপক্ষে নই, কিন্তু কোট আনকোট যারা অযোগ্য, যারা বিদ্যালয়ে পড়াতে পারেন না, সেটা আমরা ssc দু হাজার ষোলো ক্ষেত্রেও আমি বলেছিলাম, আবার প্রাইমারি স্কুলের ক্ষেত্রেও আমি বলবো যে তারা হচ্ছে এই সমাজের একটা জঞ্জাল। আমাদের বাড়ির ছেলেমেয়েরাই তো ওই প্রাইমারি স্কুলে পড়তে যাবে, উচ্চ আর মাধ্যমিক স্কুল বলুন, উচ্চ মাধ্যমিক স্কুল বলুন, তো আমাদেরই বাড়ির ছেলেমেয়েরা যাবে। কারা পড়াচ্ছেন সেটা আমরা ভালো করে জানি, যারা কোট আনকোট অযোগ্য বলে প্রমাণিত বা প্রায় প্রমাণিত। এখন প্রশ্ন হবে, এই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য কোন দিকে? দেখুন, কিশোর দত্ত সাহেব বাবু তিনি নানা রকমভাবে যুক্তি দেখিয়ে প্রথমে বলছেন এক ঘন্টা ছত্রিশ মিনিট চল্লিশ সেকেন্ড, তারপরে আবার বিশে মে তিনি অনেকক্ষণ ধরে সওয়াল করলেন, একাই সওয়াল করলেন। আবার আগামী বারোই জুন তিনিও আবার সওয়াল করবেন। তেনার যদি বলা হয়ে থাকে তাহলে অন্য পার্টি বলবে, কিন্তু আমার তো মনে হয় না ওনার বলা শেষ হবে বলে। উনি আবারও কোনো না কোনো একটা জেট টেনে আবার পরবর্তী হিয়ারিং, যেটাকে একটা লম্বা ডেট চেয়ে নেওয়া হবে, তার সেখানে বলতে পারে। উদ্দেশ্য কি না ভাই, যে কোনোভাবে এটাকে লিঙ্গারিং করে লিঙ্গারিং করে এই যে ssc দু হাজার ষোলোর আবহ তৈরি হয়েছে, যে আবহতে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির ভাগ্য অথই জলে পড়ে গেছে, শুধুমাত্র ssc ভুল এবং ssc র সঙ্গে যুক্ত যে সমস্ত অটোনোমাস বডি বলুন, আর্টিকেল টুয়েলভ অথরিটি বলুন, তাদের ভুলে। তাহলে এই আবহ সামলানো এক প্রকার আনকন্ট্রোলেবল বা আনবেয়ারেবল হয়ে পড়ছে। তাহলে এই আনবেয়ারেবল অবস্থা যদি আবারও চলে মানে চাকরি চলে যায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার, তাহলে একটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হবে, একটা ক্যাওটিক কন্ডিশন সৃষ্টি হবে। তার জন্যই কিশোর দত্ত সাহেব নিজের কাঁধে পুরো সমস্যাটা নিয়ে এটাকে জিয়ে রাখার চেষ্টা করছেন। কিন্তু যারা আমরা ইউটিউবার, যারা আমরা এইসব বিষয়ে বারবার ভিডিও করছি বা খোঁজ খবর রাখি বা খেয়াল রাখছি। আমরা কিন্তু পরিষ্কার, আমি এর আগেও কিন্তু হয়তো আমাকে অনেকে ভিডিওতে নানা রকমভাবে অনেক কটু মন্তব্য করেছে। যখন ssc দু হাজার ষোলোর তেসরা এপ্রিল বাতিল হওয়ার আগে প্রায় দেড় মাস দু মাস আগে থেকে আমি বলছিলাম যে ssc দু হাজার ষোলো প্যানেল বাতিল হবে। কেন বাতিল হবে তার অসংখ্য ব্যাখ্যা দিয়েছিলাম। তার মধ্যে একটা ব্যাখ্যা হচ্ছে সুপ্রিম কোর্টের একটা নির্দেশ আছে, যদি একজনও টেন্টেড থাকে কোনো প্যানেলের মধ্যে তাহলে ওই প্যানেলটা পুরোটাই অবৈধ বা ইলিগাল, যদি না ওই টেন্টেডটা কে এটা খুঁজে পাওয়া যায় এবং টেন্টেডটাকে কে ঢুকিয়েছে বা কার জন্য টেন্ট ঢুকেছে এটা খুঁজে না পাওয়া যায়, তাহলে পুরো প্যানেলটাই অবৈধ। এটা একটা নির্দিষ্ট নির্দেশনামা আছে। তা সেই উদ্দেশ্যে এবং ssc দু হাজার ষোলো ক্ষেত্রে আমরা দেখেছি র্যাঙ্ক জাম্পিং হয়েছে, কখনো কখনো ওএমআর ম্যানিপুলেশন, মানে কি মার্কস ম্যানিপুলেশন ওএমআর সিট, কখনো after the expiry of the panel, কখনো দি বিয়ন্ড প্যানেল, কখনো white register, etcetera etcetera etcetera. একই রকমভাবে এই প্রাইমারিতে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রেও এখানেও অসংখ্য এরকম তার মানে অসঙ্গতি আছে। দেখুন, কিশোরবাবু যেভাবেই বলুন না কেন, আমি যে পয়েন্টগুলো বলছি সে পয়েন্টগুলো তিনি খণ্ডন কীভাবে করবেন। যেমন ইন্টারভিউতে ইন্টারভিউ হওয়ার পরে যে সমস্ত ক্যান্ডিডেটসদেরকে আটশো চব্বিশ সম্ভবত আটশো চব্বিশ বা আটশো চোদ্দো এই যে ফিগারকে fourteen point one nine one marks দেওয়া হয়েছে, সেটা তিনি খণ্ডন কীভাবে করবেন? কারণ এখানে তো দুর্নীতি হয়েছে পরিষ্কার। তারপরে হ্যাঁ, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। নোটিফিকেশানে নোটিফিকেশানে দেওয়া হয়েছে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে, কিন্তু অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। অনেকে ভাবে যে ভাই অ্যাপটিটিউড টেস্ট মানে ইন্টারভিউ, দু পাঁচটা জেনারেল নলেজের প্রশ্ন। না, অ্যাপটিটিউড টেস্ট মানে কখনোই জেনারেল নলেজের প্রশ্ন নয়। সেখানে পার্টিকুলার তার অনেক সূত্র আছে, যেমন রিজনিং টেস্ট আছে, স্প্যাশিয়াল রিজনিং, তারপরে তার মানে এগুলো তো সবগুলো তো আর একটা ভিডিওতে বলা যাবে না। এই যে রিজনিং টেস্টের মধ্যে আবার অসংখ্য সূত্র আছে, তো সেই রিজনিং টেস্ট হয়েছে কি না, এবং যে বিষয়ে চাকরি সেই বিষয়ের তথ্যভিত্তিক প্রশ্ন এবং তথ্যভিত্তিক ডেমনস্ট্রেশন যে ভাই তুমি এই চাকরির জন্য যোগ্য কিনা, এবং তার আমি একটা উদাহরণ দিলাম, এরকম অসংখ্য ব্যাখ্যা। তার নাম হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। এখানে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। কেন হয়নি না, আমরা আমরা দেখেছি এক্স জাস্টিস সাহেব গাঙ্গুলি সাহেব তিনি পরিষ্কারভাবে আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের একশো পঁয়ষট্টি নম্বর ওয়ান সিক্সটি ফাইভ, আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের একশো পঁয়ষট্টি নম্বর ধারা অনুযায়ী তিনি তিরিশ জন ইন্টারভিউয়ার যারা ইন্টারভিউ নিয়েছিলেন তিনি তিনি তাদেরকে ডেকে প্রশ্ন করেছিলেন যে ভাই তোমরা কি অ্যাপটিটিউড টেস্ট নিয়েছিলেন? তাদের মধ্যে একজন বাদ দিয়ে আর প্রত্যেকেই বলছে না অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, ইন্টারভিউ নেওয়া হয়েছে। আবার ইন্টারভিউতে কিছু স্পেসিফিক প্রশ্ন করা হয়েছে, কিন্তু অ্যাপটিটিউড টেস্টের যে যথাবিহিত ব্যাখ্যা সেটা করা হয়নি। তাহলে এটাকে তিনি কী করে প্রমাণ করবেন যে এখানে দুর্নীতি হয়নি বলে? এরপর রিজার্ভেশন কোটা, রিজার্ভেশন যে নির্দিষ্ট সূত্র আছে সংবিধানের ষোলো নম্বর ধারার চার উপধারা বা ফোর এ উপধারা, এটা কি মান্য হয়েছে? যেখানে S C, S T, O B C A, O B C B ভালো রেজাল্ট করলে ওরা জেনারেল ঢুকে পড়বে, এই যে সূত্রটা, এবং এসসি পট ফাঁকা থাকবে, এই যে রিজার্ভেশন পলিসি, এটা কি ভালো করে মানা হয়েছে? এটা কি করে প্রমাণ করবেন? এরপরে ssc র যে রুল সেভেন, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি যে বোর্ড, সে প্রাইমারি বোর্ড তারা যে নিয়ম করেছিল সেই নিয়মের, তাদেরই নিয়মের সাত নম্বর রুলে বলা আছে সিলেকশান কমিটি। যখনই কোনো অ্যাপয়েন্টমেন্ট হবে, যখন কোনো প্যানেল হবে, সে তার জন্য সিলেকশান কমিটি প্রয়োজন। কিন্তু সে সিলেকশান কমিটি কিন্তু যথাবিহিতভাবে বা নির্দিষ্ট সূত্র অনুযায়ী যেভাবে হওয়া উচিত সেভাবে কিন্তু সিলেকশান কমিটি হয়নি। তাহলে এটাকে তিনি কী করে প্রমাণ করবেন? এরকম এই যে সূক্ষ্ম সূক্ষ্ম যে পয়েন্টগুলো, এগুলো কিন্তু আমি এগুলোকে একটা সামান্য বললাম, এছাড়াও আরও অসংখ্য আছে যেখানে দুর্নীতির বাতাবরণ সৃষ্টি হয়েছে। তো সেগুলোকে খণ্ডন কীভাবে করবে? এইগুলো খণ্ডন না হওয়া পর্যন্ত এই বত্রিশ হাজার শিক্ষক মানে প্রাথমিক শিক্ষক শিক্ষিকার প্যানেলটা কিন্তু একটা বিশাল বড় প্রশ্নচিহ্নের সামনে পড়ে যাচ্ছে যে এদের অবস্থা কি সেরকম হবে যা ssc দু হাজার ষোলো মতো হয়েছে। আমরা অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ করবো বারোই জুনের দিকে। ভালো থাকুন, have a good day, thanks.